পাপা দুষ্টু, দুষ্টু পাপা, চুল টেনে ছিঁড়ে ফেলো। ইল্লিন, পাপা চুল টেনে ছিঁড়ে ফেলো। এই তোমার না দুটো দাঁত হয়েছে, দেখি দেখি দাঁত দেখি, দাঁত দেখান তো ইল্লিনের পাপা, দাঁত দেখান তো ইল্লিনের পাপা, দাঁত দেখান তো।
এই যে
না দেখা যায় না তো,
আব্বু দাঁতও হ্যাঁ কামড় হ্যাঁ না, এখন দেখাবে না।
একটু দাঁত দেখান দেখি। আম্মু, আম্মু দেখি তোমার দাঁত দেখি।
হ্যাঁ এখন দেখাবে না।
এই যে, এই যে দাঁত, এই যে, এই যে, কই গেল? এই যে, এই যে দুইটা, দুইটা দাঁত উঠছে। কয়টা বাজে? একটা দশ বাজে, এখনো মেয়ে ঘুমায় না। আম্মু, ইল্লিন, ইল্লু, ঘুমন দিতে হবে।
হ্যাঁ।